বুথে রিগিং দেখলে হাতে ঝাঁটা ভুটি তুলে নেওয়ার নিদান দেওয়া হলো। কাটোয়ার সভা থেকে হুঙ্কার লকেট চট্টোপাধ্যায়ের। বুথ দখল রুখতে মহিলাদের রণংদেহী হওয়ার ডাক দিলেন বিজেপি নেত্রী। বুথ দখল রুখতে মহিলাদেরকে হাতে ঝাঁটা বটি খুন্তি তুলে নেওয়ার নিদান, কি বলেছেন লকেট চট্টোপাধ্যায়, যে বক্তব্য এই প্রসঙ্গ তিনি টেনে এনেছেন, কি বলেছেন শোনাবো আপনাদের।
ভালো করে করতে হবে। প্রত্যেকটা বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে। যদি বুথের মধ্যে কোনো রিগিং হয়, বুথের মধ্যে কিছু হয়, আমাদের মা বোনদের বলবো, সকল করবো, রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। হাতা, বালতি, খুন্তি, বটি যা থাকবে নিয়ে রুখে দাঁড়াবেন। অনেক দেখেছেন, দেখে নিয়েছেন তারা কি করতে পারে, আর কি করতে পারবে। নিজেদের ভবিষ্যৎকে বাঁচাতে গেলে মায়েদেরকে হাতে তুলে নিতে হবে অস্ত্র, কারণ নিজের সন্তানকে তো বাঁচাতে হবে, নাহলে এই বাংলা আজকে বাংলাদেশে পরিণত হবে।
আর এই প্রসঙ্গ আমরা যে বক্তব্য শোনাচ্ছিলাম, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলেছেন লকেট চট্টোপাধ্যায় সেটাও শোনাবো আপনাদের, শুনুন।
সেই জন্য আগে থেকেই তাদেরকে বলে রাখছি, তারা যে কি লড়াই করতে পারে, তারা যে কি করতে পারে, কি সন্ত্রাস করতে পারে সকলে জানে, সবাই মুখস্থ। কিভাবে রিগিং করবে, কিভাবে ছাপ্পা করবে, কিভাবে কি ধমকি ধমকি দেবে। সেই জন্য মহিলাদেরকে বলেছি, এই রাজ্যের মহিলারাই পারবে একমাত্র সামনে এসে রুখে দাঁড়াতে। সামরিক বাহিনী দেখেছি সেই
আমরা দেখতে পাচ্ছিলাম সেই ছবি যেখানে লকেট চট্টোপাধ্যায় বলছেন যে বুথ দখল রুখতে মহিলাদেরকে রণংদেহী হতে হবে, সক্রিয় থাকতে হবে, এবং তিনি সংবাদ মাধ্যমকেও বললেন যে যে ধরনের সন্ত্রাস হতে পারে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে মহিলাদের। বুথ দখল রুখতে মহিলাদের রণংদেহী হওয়ার ডাক বিজেপি নেত্রীর, এবং সেই মুহূর্তে বুথে রিগিং হতে দেখলে ঝাঁটা বটি খুন্তি হাতে তুলে নিতে হবে মহিলাদের, সেই সম্পর্কে বক্তব্য রেখেছেন লকেট চট্টোপাধ্যায়। তিনি রণংদেহী হওয়ার ডাক দিয়েছেন এলাকার মহিলাদেরকে। আরেকবার আমরা শুনে নিতে পারি বিজেপির এই নেত্রী কি বলেছেন, শোনাবো আপনাদের, শুনুন।
ঝুলিয়ে তাকে জ্বালিয়ে ভালো করে করতে হবে। প্রত্যেকটা বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে। যদি বুথের মধ্যে কোনো রিগিং হয়, বুথের মধ্যে কিছু হয়, আমাদের মা বোনদের বলবো, সকল করবো, রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। হাতা, বালতি, খুন্তি, বটি যা থাকবে নিয়ে রুখে দাঁড়াবেন। অনেক দেখেছেন, দেখে নিয়েছেন তারা কি করতে পারে, আর কি করতে পারবে। নিজেদের ভবিষ্যৎকে বাঁচাতে গেলে মায়েদেরকে হাতে তুলে নিতে হবে অস্ত্র, কারণ নিজের সন্তানকে তো বাঁচাতে হবে, নাহলে এই বাংলা আজকে বাংলাদেশে পরিণত হবে।
আমরা শুনতে পাচ্ছিলাম সেই বক্তব্য কাটোয়ার সভা থেকে হুঙ্কার লকেট চট্টোপাধ্যায়ের। বুথ দখল রুখতে মহিলাদের সক্রিয় হওয়ার ডাক বিজেপি নেত্রী। বুথে রিগিং দেখলে হাতে ঝাঁটা, বটি, খুন্তি, বালতি তুলে নিতে হবে। কাটোয়ার সভা থেকে হুঙ্কার লকেট চট্টোপাধ্যায়ের। এবং তিনি পরবর্তীকালে সংবাদ মাধ্যমকে বলেন যে এখানে যে ধরনের সন্ত্রাস হতে পারে সেটা আমরা জানি এবং তার বিরুদ্ধে মানুষকে সক্রিয় হতে হবে, মহিলাদেরকেই রুখে দাঁড়াতে হবে। বৈশ্বনাথ চট্টোপাধ্যায় তৃণমূল নেতা আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন। বৈশ্বনাথ দা, আপনাকে ক্যালকাটা নিউজে স্বাগত জানাই। যেটা জানতে চাইবো, লকেট চট্টোপাধ্যায় কাটোয়ার একটি সভা থেকে মহিলাদের সক্রিয় সক্রিয় হতে বলেছেন। তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য হাতে ঝাঁটা, বটি, খুন্তি তুলে নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এই বিষয়টাকে ভোটের আগে কি সন্ত্রাসের জন্ম সূত্র বলে ধরতে পারেন?
আসলে লকেট চ্যাটার্জির কি রাজনৈতিক জীবন আমার তো জানা নেই, খুচরো সিনেমা করেছেন উনি।
হ্যাঁ বৈশ্বনাথ দা, শুনতে পাচ্ছি।
এখানে তো আমাদের রাজ্যে এখন এই অবস্থায় আট আট দফায় নির্বাচন হয়েছে গতবার।
বেশ, অনেক ধন্যবাদ বৈশ্বনাথ চট্টোপাধ্যায়, তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন। ধন্যবাদ বৈশ্বনাথ দাকে।